হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবনী। পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে অক্টোবর মাসে মক্কার আরব দ্বীপে জন্মগ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্মের প্রথম খলিফা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। মক্কার বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। তার বাল্য নাম ছিল আবদুল্লাহ, আবু বকর ছিল তার ডাক নাম। তিনি আশারাতুল মুবাশশারার অন্তর্ভুক্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী ছিলেন। তাছাড়া ইসলামের প্রথম মুসলিম পুরুষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণ করার পর তিনি সিদ্দিক অর্থাৎ সত্যবাদী এবং আতিক অর্থাৎ দানশীল খেতাব লাভ করেছিলেন। আবু বকরের পিতার নাম ছিল উসমান, কিন্তু ইতিহাসে তিনি আবু কুহাফা নামেই সুপরিচিত ছিলেন। তার মাতার নাম উম্মুল খায়ের সালমা। আবু বকরের পিতামাতা উভয়ই বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোত্রের ছিলেন। তার মা প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন, কিন্তু পিতা হিজরির অষ্টম বৎসরে ইসলামে দীক্ষিত হন। আবু বকরের স্ত্রী কুতাইলা বিনতে আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করেননি, তাই আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে তালাক দিয়েছিলেন এবং অন্য স্ত্রী উম্মু রুমান ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ছেলে আব্দুর রহমান ইবনে আবি বকর ছাড়া অন্য সবাই ইসলাম গ্রহণ করেছিলেন। ফলে আবু বকরের সাথে তার বিচ্ছেদ ঘটে। আব্দুর রহমান ইবনে আবি বকর পরবর্তীকালে মুসলিম হয়েছিলেন। আবু বকরের ইসলাম গ্রহণ অনেককে ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করেছে। তিনি তার ঘনিষ্ঠ বন্ধুদের ইসলাম গ্রহণে উৎসাহিত উৎসাহ যোগান। তার দ্বারা উৎসাহিত হয়ে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হজরত মুহাম্মদের মৃত্যুর পর তার উত্তরাধিকার নিয়ে মুসলিমদের মধ্যে মতপার্থক্য দেখা দেয়। মুহাজির ও আনসাররা নিজেদের মধ্য থেকে নেতা নির্বাচনের পক্ষে ছিলেন। কিছু গোত্র পুরনো প্রথা অনুযায়ী গোত্রভিত্তিক নেতৃত্ব ব্যবস্থায় ফিরে যেতে চায়। আনসাররা সাকিফা নামক স্থানে একত্রিত হয়ে এ বিষয়ে আলোচনা শুরু করে। এরপর আবু বকর, উমর ও আবু উবায়দা ইবনুল জাররাহ এখানে আসেন।
সভার আলোচনায় এক পর্যায়ে উমর ইবনুল খাত্তাব আবু বকরের প্রতি তার আনুগত্য প্রকাশ করেন এবং আবু উবায়দা ইবনুল জাররাও তার অনুসরণ করেন। এরপর বাকিরাও আবু বকরকে নেতা হিসেবে মেনে নেয়। সুন্নিরা তাকে খলিফাতুর রাসূল বা আল্লাহর রাসূলের উত্তরাধিকারী বলে সম্মান করে থাকে। তবে শিয়ারা আবু বকরকে বৈধ খলিফা বলে স্বীকার করেন না। শিয়া মতাদর্শ অনুযায়ী হজরত প্রথম খলিফা হিসাবে যোগ্য। আবু বকর ছিলেন ইসলামের এক জ্বলন্ত নক্ষত্র। তার শাসনামলে ইসলাম ও জনগণের জন্য তিনি যুদ্ধও করেছেন। আবু বকরের খিলাফত সাতাইশ মাস অর্থাৎ দুই বছরের কিছু বেশি সময় স্থায়ী ছিল। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে বেশ কিছু অস্থিতিশীলতার সম্মুখীন হতে হয় এবং তিনি তা সফলভাবে মোকাবেলাও করেন। নতুন নবী দাবিকারী বিদ্রোহীদেরকে তিনি রিদ্দার যুদ্ধে দমন করেছিলেন। তিনি বাইজেন্টাইন ও সাসনীয় সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। পরে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ও হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু অভিযান অব্যাহত রেখেছিলেন। এসব অভিযানের ফলে মুসলিম সাম্রাজ্য কয়েক দশকের মধ্যে শক্তিশালী হিসেবে আবির্ভূত হয়। খলিফা হওয়ার পর তিনি অন্যান্যদের পরামর্শক্রমে তার কাপড়ের ব্যবসা ছেড়ে দেন এবং রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা গ্রহণ করতেন। এই মহান খলিফা শুধু জীবিত অবস্থায় নয়, মৃত্যুর পরেও সকলের চোখের মণি ছিলেন। ছয়শো চৌত্রিশ সালে তেইশ আগস্ট আগস্ট সুস্থ হয়ে পড়েন অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতার মাত্রা বৃদ্ধি পাওয়ায় তিনি বিছানায় শায়িত অবস্থায় থাকেন। আবু বকর তার উত্তরসূরি মনোনীত করার জন্য প্রয়োজনীয়তা অনুভব করেন, যাতে তার মৃত্যুর পর মুসলিমদের মধ্যে সমস্যা দেখা না দেয়। অন্যান্য সাহাবীদের সাথে পরামর্শ করে তিনি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে তার উত্তরসূরি হিসেবে নিয়োগ দেন। ছয়শো চৌত্রিশ সালের তেইশ আগস্ট আবু বকর মারা যান। আয়েশার ঘরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তাকে দাফন করা হয়। ইসলামের এই প্রথম খলিফা চিরস্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় রয়েছেন রয়েছেন মুসলিম বিশ্বের প্রতিটি মুসলমানের হৃদয়ের মণিকোঠা। ধন্যবাদ।